সেখানে যখন আমরা শোক দিবস পালন করি, সেখানে তারা কি লুঙ্গি ডান্স করে। মানুষ কত বড় অমানুষ হলে এটা করতে পারে। এরা যে অমানুষ তার প্রমাণ তো আপনারা পেয়েছেন। এই যে এখন আমরা যেটা শুনলাম যে একজনের কান কামড়ে নিয়ে যায়, এরা কি আসলে কি মানুষ, নাকি ড্রাগ এডিক্টেড, নাকি কি এটা কোনো পশু হয়ে গেছে? আওয়ামী লীগের নেতা কর্মীদের সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে। আওয়ামী লীগ তো ভেসে আসা দল না।
আমরা বারবার বলছি, বাংলার জনগণ খুব ভয়াবহ এবং তারা সময় পেলে কারো পিঠের চামড়া রাখে না। সুতরাং এদেরকে বলবো, ছাত্র জনতার লাশের উপরে দাঁড়িয়ে থাকার যে রাজনীতি তোমরা করেছো, এর চেয়ে দেশবাসীর কাছে ক্ষমা চাও, আওয়ামী লীগের কাছে ক্ষমা চাও, বত্রিশ নম্বরে গিয়ে সেখানে গিয়ে নিজের পাপ মোচন করো। অবশেষে দেখা যাবে, আমরা তখন আমরা সিদ্ধান্ত নেবো কি করবো, কিন্তু কাউকে ছাড় দেওয়া হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও সম্পূর্ণ দেখে আসি। তার আগে বলছি, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সেখানে যখন আমরা শোক দিবস পালন করি, সেখানে তারা কি লুঙ্গি ডান্স করে। মানুষ কত বড় অমানুষ হলে এটা করতে পারে। তো এরা যে অমানুষ তার প্রমাণ তো আপনারা পেয়েছেন। এই যে এখন আমরা যেটা শুনলাম যে একজনের কান কামড়ে নিয়ে যায়, এরা কি আসলে কি মানুষ, নাকি ড্রাগ এডিক্টেড, নাকি কি এটা কোনো পশু হয়ে গেছে? আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে। আওয়ামী লীগ তো ভেসে আসা দল না। আওয়ামী লীগ কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে আওয়ামী লীগের জন্ম হয় নাই, বা ফাইভ স্টার হোটেলে আওয়ামী লীগের জন্ম হয়নি। শোষিত বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠা লাভ করে, যখন এই এখনকার কোনো দলই ছিল না। তাহলে আওয়ামী লীগকে কীভাবে তারা ধ্বংস করবে? হ্যাঁ, আইয়ুব খান, ইয়াহিয়া খান, জিয়াউর রহমান, এক এক খালেদা জিয়া, সবাই চেয়েছে আওয়ামী লীগ ধ্বংস করতে, এরশাদ সবাই চেয়েছে। কিন্তু আওয়ামী লীগ এদেশের মাটি মানুষের সংগঠন। আজকে শুধু একটা রাষ্ট্রের মানে তিনটা প্রতিষ্ঠানই ধ্বংস করেনি, এমনকি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা রক্ষা করবে, আজকে তাদের সাথে কি আচরণ? সিভিল প্রশাসনে আপনারা দেখেন, প্রিন্সিপাল সেক্রেটারি, ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে সমস্ত অফিসার একে একে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, অনেকে গ্রেপ্তার, জেলখানায়। ঠিক সেনাবাহিনী মানে সশস্ত্র বাহিনী, তারাও রেহাই পাচ্ছে না। এই কয়েকদিন আগে আপনারা দেখেন, দুই দিন আগেই কি সেনাবাহিনীর কয়েকজনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করবে, তাদেরকে বিচার হবে। কি কোথায় বিচার হবে? আইসিটিতে।
আমরা বারবার বলছি, বাংলার জনগণ খুব ভয়াবহ এবং তারা সময় পেলে কারো পিঠের চামড়া রাখে না। সুতরাং এদেরকে বলবো, ছাত্র জনতার লাশের উপরে দাঁড়িয়ে থাকার যে রাজনীতি তোমরা করেছো, এর চাইতে দেশবাসীর কাছে ক্ষমা চাও, আওয়ামী লীগের কাছে ক্ষমা চাও, বত্রিশ নম্বরে গিয়ে সেখানে গিয়ে নিজের পাপ মোচন করো। অবশেষে দেখা যাবে, আমরা তখন আমরা সিদ্ধান্ত নেব কি করব, কিন্তু কাউকে ছাড় দেয়া হবে না ইনশাআল্লাহ। মহান সৃষ্টিকর্তা আমাদের সাথে আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বঙ্গবন্ধুর কন্যাকে বাঁচিয়েছেন, বাংলাদেশকে বাঁচাতে তিনি বাঁচাবেন, আবারও আসবেন এবং এদের সকলকে সমূলে উৎপাটিত করবেন। আমি
কেন মেটিকুলাসলি চক্রান্তের শুরু থেকে নেগেটিভ ভাবে ব্র্যান্ডিং করা হয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে? কেন শেখ হাসিনা সহ বাংলাদেশ আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু বাংলাদেশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইতিহাস অপশক্তিদের টার্গেট, নাকি শুধুমাত্র শেখ হাসিনা টার্গেট? সেই কারণ নিয়ে আমরা আজকে পর্যালোচনা করব। আমাদের সাথে আমাদের যিনি অতিথি আছেন তাকে আমি কথা না বাড়িয়ে প্রশ্ন করা শুরু করতে চাই। প্রথম যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, বঙ্গবন্ধু কন্যাকে নিয়ে অনেক দোষ ত্রুটি আলোচনা করা হয়। তো সেই দোষ ত্রুটির মধ্যে যে কথাটি গত পনেরো ষোলো বছর ধরে জনগণকে বলে এসছে সবাই, একটি হচ্ছে ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। যত চুক্তি হয়েছে তার মানে একটি চুক্তিও বাংলাদেশ বা বাংলাদেশের মানুষের জন্য নয়, সবকিছু ভারতের জন্য। এবং আমি নাম প্রকাশ না করে বলছি, একজন আইন মন্ত্রী, আইন উপদেষ্টা তো বলেছেন, বহুবার বলেছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে থাকে এবং সেটি বঙ্গবন্ধুর সরকার সেটিকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। এই সমস্ত প্রচারণার মধ্য দিয়ে বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে একটি জনরোষ তৈরি করা হয়েছে। বলুন, আপনার জবাব।
দেখুন, আপনি একটা কথা এখানে বলেছেন যে শেখ হাসিনা কেন টার্গেট। শেখ হাসিনা এই নামটি আহ শুধুমাত্র তিনি একজন রাজনীতিবিদ বা বাংলাদেশের রাজনীতির একজন খ্যাতিমান তারকা বা দেশের প্রধানমন্ত্রী বা সেই হিসেবে কিন্তু রাজনৈতিক।
তো প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন। তো দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।